হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর দুশো চারে যদি তোমরা বের করো তাহলে ওইখানে দেখবে যে দলগত কাজ আছে একটা, ঠিক আছে? ওইখানে আমাদের প্রশ্ন করছে তিনটা। তার আগে এটা এরকম একটা দিছে যে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রশ্নগুলো কি ছিল এরকম যে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল দরজা ও জানালা বাদে, অর্থাৎ একটা শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফলটা আমাকে নির্ণয় করতে হবে। তবে সেইখানে দরজা এবং জানালা যদি থাকে ওই শ্রেণীকক্ষে, সেই দরজা এবং জানালার ওই জায়গাগুলো বাদ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, ঠিক আছে? আচ্ছা, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ এই যে যে পা আমরা যে এই তুলি, অর্থাৎ শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষের যে পার্শ্বতল অর্থাৎ পাশের যে তলগুলো সেগুলোর ক্ষেত্রফল কত সেটাও বের করতে বলছে। আবার প্রমাণ করো যে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল সমান পার্শ্ব পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ দুই গুণ মেঝের ক্ষেত্রফল। ওকে, তো চলো আমরা সবই সমাধান করব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। দেখো এখানে বলছে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পরিমাপ করো। এখন এখানে কিন্তু মাপ তোমাকে দিয়ে দেয় নাই, ওকে? তোমার ইচ্ছা মতো তুমি মাপ নিয়ে সমাধান করতে পারো। চলো আমরা সমাধানে চলে যাই। দেখো তাহলে ক নাম্বারটা দিয়ে আমরা শুরু করি। দেখো মনে করি আমরা শ্রেণীকক্ষ পরিমাপ করে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পাই যথাক্রমে এ, বি ও সি। অর্থাৎ মনে করো দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা সি পাইলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা শ্রেণীকক্ষে একই মাপের দুটি জানালা, সরি দুটি দরজা, যেহেতু দরজা এবং জানালা বাদ দিতে হবে, আমি আমার শ্রেণীকক্ষে ধরলাম দুইটা জানালা দরজা আছে আর চারটি জানালা আছে। প্রত্যেকটি দরজার দৈর্ঘ্য পি ও প্রস্থ কিউ, কারণ ওর ক্ষেত্রফল যেহেতু বাদ দিতে হবে সমগ্র তলের, এরও ক্ষেত্রফল লাগবে, আর ক্ষেত্রফলের জন্য অবশ্যই দৈর্ঘ্য গুণ প্রস্থ লাগবে, ঠিক আছে? এই জন্য দৈর্ঘ্য ধরলাম, দরজার দৈর্ঘ্য ধরলাম পি আর প্রস্থ ধরলাম কিউ, আর জানালার দৈর্ঘ্য ধরলাম এম আর প্রস্থ ধরলাম এন, ঠিক আছে? এটা ধরে নিলাম। চাইলে মানও ধরে নিতে পারো সরাসরি, যেহেতু আমাদের মান দেওয়া নাই আমরা বর্ণ ধরেই করে নিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, বোঝার সুবিধার্থে। এবার দেখো তাহলে মাপ অনুসারে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের এটা হবে ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ছিল দুই গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য। সেটাকে আমরা যেহেতু এই যে দৈর্ঘ্যকে এ ধরছি, প্রস্থকে বি ধরছি এবং উচ্চতাকে সি ধরছি, এই জন্য এ কে দৈর্ঘ্য বোঝাচ্ছে আর বি কে প্রস্থ বোঝাচ্ছে। এখানে বি প্রস্থ, সি উচ্চতা, এখানে সি উচ্চতা, এ দৈর্ঘ্য। এই জন্য আমরা এ সরাসরি ওই দৈর্ঘ্য প্রস্থ অত না লিখে আমরা এভাবে লিখতে পারি দুই গুণ এ বি যোগ বিসি যোগ সি এ, ঠিক আছে? এটাই আমরা লিখলেই হয়ে যাবে। সবসময় যদি আমরা দৈর্ঘ্যকে এ ধরি এই ঘনবস্তু নির্ণয়ের ক্ষেত্রে, ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে সবসময় যদি আমরা দৈর্ঘ্যকে এ ধরি, প্রস্থকে বি ধরি এবং উচ্চতাকে সি ধরি, তাহলে এই সূত্র এইটা লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? দুই গুণ এ যোগ এ বি যোগ বিসি যোগ সি এ, ওকে?
এটা আমাদের কি সমগ্র তলের ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেলাম। কিন্তু আমাদের এইখানে কিন্তু আবার জানালা এবং কি দরজা বাদ দিতে হবে। এই জন্য দেখো দুইটি দরজার ক্ষেত্রফল, এখানে আমি দুইটা দরজা নিয়েছিলাম। এখন তুমি যদি একটা দরজা নাও তাহলে একটা দরজার ক্ষেত্রফল শুধু পি কিউ হয়ে যেত, তুমি যদি চারটা দরজা নাও তাহলে এখানে ফোর পি কিউ হয়ে যেত, ঠিক আছে? অর্থাৎ চারটা দরজার ক্ষেত্রফল বের হতো। এখন তুমি যে কয়টা নিবা সেই কয়টার, আমি দুইটা নিছি, এই জন্য দুইটা দরজার ক্ষেত্রফল কত, একটা হয়তো পি কিউ, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, পি আর কিউ গুণ করে দিলে পি কিউ, আর যেহেতু দুইটা তাহলে টু পি কিউ, ঠিক আছে, টু পি কিউ বর্গ একক। এবং চারটি জানালার ক্ষেত্রফল, এখানে জানালার দৈর্ঘ্য ধরছিলাম এম আর প্রস্থ ধরছিলাম এন, তাহলে চারটার যেহেতু তাহলে ফোর এম এন, ঠিক আছে, ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেলাম। এবার এই সমগ্র তলের থেকে এই জানালা আর হইতেছে দরজা বাদ দিলেই কিন্তু আমাদের এই যে এই ক্ষেত্রফলটুকু পেয়ে যাব, কারণ এখানে ক নম্বরে বলছিল দরজা এবং জানালা বাদে। তাহলে কি হবে, তাহলে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল দরজা ও জানালা বাদে সেটা হয়ে যাবে কত, এই যে সমগ্র তলের ক্ষেত্রফলটা আমরা এটা নিয়ে নিলাম, এটা এই যে এটা ছিল, আর এখান থেকে বাদ দেবো কি দরজাকেও বাদ দেবো, বাদ মানে বিয়োগ, তাহলে বিয়োগ টু পি কিউ, ঠিক আছে। আর কি করতে হবে, জানালাকেও বাদ দিতে হবে, ঠিক আছে, এই জন্য জানালাও বাদ দিলাম, মানে জানালাও বিয়োগ কত, four M M N, okay, এটাই ছিল। এবার চলো খ নাম্বার দেখে কি বলছে। এখানে বলছে পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তাহলে এখানে একটু খেয়াল করো, দেখো যেহেতু শ্রেণীকক্ষটি একটি আয়তাকার ঘনবস্তুর ন্যায়, কারণ শ্রেণীকক্ষ নিশ্চয়ই আয়তাকার ঘনবস্তুর ন্যায় হবে, ঠিক আছে, বর্গও হতে পারে, তবে এটা আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে, আমরা যেটা নিয়েছি সেটা, সেহেতু এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থেকে আমরা এর পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করতে পারি। আয়তাকার ঘনবস্তুর চারটি পার্শ্বতল থাকে, যেখানে দুইটি করে তল পরস্পর সমান এবং ক্ষেত্রফল বিশিষ্ট হয়ে থাকে। যেহেতু আয়তক্ষেত্র, তাহলে কি হবে, বিপরীতগুলো সমান হবে, তাহলে এক এই এক এক তলের সমান আর এক তল হবে, যেহেতু এই এই চিত্রটা খেয়াল করো আগে দেখো, তাহলে এই যে এই তলটা যতটুকু আছে এটার বিপরীত পাশ ওই পাশের ততটুকুই সমান হবে, আবার এইটা যতটুকু আছে এইটার ওই পাশেরটা ততটুকু সমান হবে, তাই না? এই জন্য দেখো এটা হচ্ছে পার্শ্বতল, এটার হচ্ছে পার্শ্বতল, যেহেতু আয়তর, তাহলে এই পার্শ্বতলের ক্ষেত্রফলটাও লাগবে আমাদের, এই পার্শ্বতলের ক্ষেত্রফলটাও লাগবে, যেহেতু চারটা তাহলে এই দুইটা পাইলেই দুই দিয়ে গুণ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, চারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই জন্য এটার সূত্রটা এরকম, একটু খেয়াল করো, দেখো শ্রেণীকক্ষের পার্শ্বতলের ক্ষেত্রফল দুই গুণ এসি যোগ বিসি, এই এসি যোগ বিসি কেন হলো, দৈর্ঘ্য গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ উচ্চতা। এখানে এই যে দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ উচ্চতা, এটারও দৈর্ঘ্য গুণ উচ্চতা এই পাশের, বোঝা গেছে নিশ্চয়ই। তাহলে দেখো এই যে এসি এটা গুণ এটা দৈর্ঘ্য গুণ উচ্চতা, আবার যদি এটা ধরো প্রস্থ, এটা ধরো প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দেখো এই যে এ গুণ সি, এ গুণ সি যোগ হচ্ছে বি গুণ সি, ঠিক আছে। আর যেহেতু চারটা তল থাকে এই জন্য কি এক দুই পাশেরটা নিছি আর দুই দিয়ে গুণ দিলেই কত হয়ে গেল, চারটা হয়ে গেল, এই জন্য এটা এত বর্গ একক, এটাই হয়ে যাবে, ঠিক আছে। পার্শ্বতলের ক্ষেত্রফল যদি আমরা মান বসাইতাম, এখানে মান বসাই শুধু গুণ করে দিলে আমাদের ক্ষেত্রফলটা হয়ে যেত। এবার চলো গ নাম্বারটা দেখি, আমাদের গ নাম্বারটা কি বলছে।
এখানে খেয়াল করো, প্রমাণ করো যে শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল, এই সমগ্র তলের ক্ষেত্রফল যা হবে সমান পার্শ্বতলের ক্ষেত্রফল যোগ দুই গুণ মেঝের ক্ষেত্রফল তাই হবে, সেটা আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে। সমগ্র তলের ক্ষেত্রফলটা কিন্তু আমরা পেয়েছিলাম ক নম্বরে। দেখো শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল, তাহলে আমরা ধরলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু আয়তাকার ঘরটা যেহেতু আয়তাকার, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে মেঝের ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্যকে ধরে নিলাম এ আর প্রস্থকে ধরে নিলাম বি, তাহলে এ বি। আচ্ছা, এবার দেখো ক হতে কিন্তু আমরা পাইছিলাম শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল, এই যে টু ইন্টু এ বি যোগ বিসি যোগ সি এ, এটা কিন্তু আমরা ক নম্বরে পেয়ে গেছিলাম, এই যে সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমাদের এখন এইখানে লাগবে, এখন শ্রেণীকক্ষে যেহেতু আয়তাকার সেহেতু এর ছাদের ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফল সমান হবে, অর্থাৎ যেহেতু আহ শ্রেণীকক্ষটা আয়তাকার তাহলে নিচের পরিমাণ মেঝের পরিমাণ যতটুকু হবে ছাদটাও ততটুকু হবে, ঠিক আছে, ছাদের জায়গা, অর্থাৎ মেঝের ক্ষেত্রফল যতটুকু হবে উপরে ছাদের ক্ষেত্রফলটাও কিন্তু সেমভাবে ততটুকুই হবে, তাই না? যদি তাই হয় তাহলে দেখো চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল, অর্থাৎ যে শ্রেণীকক্ষ সেই শ্রেণীকক্ষের চারটা চারটা সাইড আছে, ঠিক আছে, এই চারটা পাশের ক্ষেত্রফল আর মেঝের ক্ষেত্রফল যোগ ছাদের ক্ষেত্রফল, এই তিনটা যোগ করে কি হতে হবে, সমগ্র এই সমগ্র শ্রেণীকক্ষের ক্ষেত্র শ্রেণীকক্ষের ক্ষেত্রফলের সমান হতে হবে। তার জন্য দেখো খুব ইজিভাবে এটা থেকে আমরা সমাধান করে নিতে পারি। দেখো চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল, চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা রাখলাম এখানে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো মেঝের ক্ষেত্রফল আর ছাদের ক্ষেত্রফল, ঠিক আছে, তাহলে এখানে মেঝের ক্ষেত্রফল আর ছাদের ক্ষেত্রফল, কারণ মেঝের ক্ষেত্রফল যা হবে ছাদের ক্ষেত্রফলও তাই হবে, কারণ আয়তাকার, নিচে যা হবে উপরেও তাই হবে, ঠিক আছে। যদি তাই হয় তাহলে দেখো, তাহলে আমরা একটা নিলাম, একটাকে যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে দুটোই পেয়ে যাবো, কারণ দুটোই যেহেতু সমান তাহলে একটাকে নিয়ে দুই দিয়ে গুণ করে দিলেই কিন্তু সেটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এই জন্য দুই গুণ মেঝের ক্ষেত্রফলটাকে আমরা নিয়ে নিলাম, যেহেতু এখানে আমরা মেঝের ক্ষেত্রফল ধরছি এবি। এই জন্য দেখো চারটি পার্শ্বতলের ক্ষেত্রফল কত, আমরা কিন্তু এটা আবার খ নম্বরে পাইছিলাম টু ইন্টু এসি যোগ বিসি, চারটে পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে, এই যোগ এই যোগ এই টু এই টু, আর ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফল কত এবি, এই যে এবি পেয়ে গেছি, ঠিক আছে। এখন এই দুটোর ভিতরে কমন যায় কত, দেখো এই দুটোর মধ্যে থেকে শুধুমাত্র টু কমন যায়, কত কমন যায়, শুধু টু কমন যায়, আর বাইসে থাকে কত এসি বিসি যোগ এবি বেঁচে থাকে, ঠিক আছে। এখন এইটাকে যদি আমরা জাস্ট একটু সাজায় লিখি, দেখো টু এই এ বিকে সামনে নিয়ে আসলাম, বিসি মাঝেই আছে, আর এখানে এসি আসছিল, এখানে আমরা সি এ লিখলাম। এখন গুণের ক্ষেত্রে একটা আগে আর একটা পরে সেটা কোনো বিষয় না, গুণ করলে একই হয়ে যায়, ঠিক আছে। এই জন্য আমরা এটা নিয়ে নিলাম। এখন দেখো এইটা সমান এই যে সমগ্র তলের ক্ষেত্রফলের সমান কিন্তু হয়ে গেছে। ওকে, সো এজন্য আমরা কি করতে পারি, প্রমাণিত বলতে পারি শ্রেণীকক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে, প্রমাণিত। দেখো এটা সমান আমরা কিন্তু এটা পেয়ে গেছি। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।